যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো একলা চলো রে। আমি এখন একলা আছি একদম বঙ্গোপসাগরের তীরে, কাউয়ার চর লাল কাঁকড়ার বিচে। আপনারা যারা কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরতে আসেন, মানে ভ্রমণ করতে আসেন, সূর্যোদয় দেখার জন্য তো অবশ্যই কাউয়ার চরে আসবেন। আর দ্বিতীয়ত সূর্যোদয় দেখার পরে দুই ঘন্টার মতন অপেক্ষা করবেন এই স্পটে, ঝাউ বাগান ঘুরবেন। তারপর ঝাউ বাগান ঘুরতে ঘুরতে দু ঘন্টার মতো লাগাই দেবেন। ওই জায়গায় ইলিশ খিচুড়ি খাবেন কাউয়ার চরে। তারপরে এই যে পুরো একটা বিশাল বড় মাঠ, পুরো মাঠটা সাদা বালু, এটা লাল কাঁকড়ার বিচ। এখানে প্রচুর লাল কাঁকড়া দেখা যায়, কিন্তু লাল কাঁকড়াগুলো খুব ডেঞ্জারাস, মানুষ দেখা মাত্র অদৃশ্য হয়ে যায়, ঠিক আছে? মানে ও জীবন বাঁচানোর জন্য মানুষের কাছ থেকে পালাইয়ে বেড়ায়, কারণ মানুষ হলো যেন নিষ্ঠুর প্রাণী, পারতালে ফেলাইয়ে মারে, লড়াইয়ে ধরে ওরে মারে, ঠিক আছে? গর্তে ঢুকলে গর্ত খুইসা ওরে মারে। সেই জন্য মানুষ দেখলে ও আগে ভাগেই পলায়। চোখের দৃষ্টিতে দেখা যায়, কিন্তু ক্যামেরায় দেখা যায়, কিন্তু আমার ক্যামেরা অতটা অত্যাধুনিক না, সেই জন্য আপনাদেরকে আমি লাল কাঁকড়া দেখাইতে পারতেছি না। কিন্তু একটা লাল কাঁকড়া ধরছি, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো।